আসসালামু আলাইকুম।
বাচ্চারা কিন্তু
হুম, কও।
বাচ্চারা কিন্তু প্লেগ্রাউন্ডে খেলতেছে। আমরা দুজন চলে আসছি, আমাদের অন্য একটা কাজ আছে, এর জন্য বাচ্চাদের নিয়ে আসি নাই। আসলে এখন খুব খারাপ লাগতেছে যে বাচ্চাদেরকে নিয়ে আসলে খুব সুন্দরভাবে খেলতে পারতো আর কি।
হুম, দেখছো, আসলে সত্যি সুন্দর একটা জায়গা রমনা পার্কের। আহ, আসলে আহ, শুক্রবারে বিশেষ করে আহ, ঢাকার মানুষগুলো যারা আহ, চার দেয়ালে বন্দি থাকে সচরাচর, ওরা শুক্রবারে আসলে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, বিশেষ করে রমনা পার্কে ঘুরতে আসা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এটা হলো আপনাদের ফ্রি ফ্রি প্লে গ্রাউন্ড। এখানে আসলে কোনো পে করতে হয় না, পয়সা দিতে হয় না কাউকে। এটা বাচ্চারা মন ইচ্ছা মতো যেটা খুশি সেটাতেই চড়তে পারে। এখানে যে রাইডগুলো আছে, লিমিটেড যে রাইডগুলো আছে, সেগুলো সবগুলোই চড়তে পারে। আসলে শুক্রবারে যদি সময় পান সবাই চলে আসবেন রমনা পার্কে। আহ, রমনা পার্ক এখন আগের মতো না, অনেক আধুনিক হয়েছে, সবকিছুই গুছগাছ এবং সব মিলেই অসাধারণ। পরিবেশগুলোও অন্যরকম, এখানে কোনো ঝামেলামুক্ত পরিবেশ, সুন্দর পরিবেশ। সম্ভব হলে সবাই চলে আসবেন প্লেগ্রাউন্ড থেকে। আপাতত টাটা, বাই বাই।
আর সবাই বাচ্চাদেরকে নিয়ে আসবেন, কেউ বাচ্চাদের রেখে আসবেন না বাসায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।